ডাবলি দিয়ে দিলাম কিছু, আপনার কিছু ছোলা বুট দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম, আমরা একটু বেশি করে দিয়ে দিই,
দর্শক দেখেন, আমরা মোটামুটি করে দেখাইছি,
একদম ভাই পাউডার হয়ে গেছে। শুধু এখানে চাপ দিবেন ভাই, এই জায়গাটা চাপ দিবেন,
মানে পুরো পেস্ট হয়ে গেছে, মানে সবকিছু মিক্সচার হয়ে গেছে, কিন্তু একদম জুসারের কাজও করবে,
পুরো পেস্ট হয়ে গেছে। আপনি জুসও করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি সবকিছু এটাতে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
করা যাবে, এবং ভেজিটেবল কাটার যে ব্যাপারটা সেটাও কিন্তু এটাতে করা যাবে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি গোল্লা ভাই বাজার দর পেজ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি বিভিন্ন আইটেমে, যেখানে আছে ফ্যান, গ্রাইন্ডার এবং চপার এবং আরো বিভিন্ন আইটেম, যেগুলো নিয়ে আমাদের আমরা বিস্তারিত জানবো।
হুম।
বিস্তারিত জানার জন্য আমাদের সাথে আছে রাফিন ভাই, আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে অনেক কিছু সাজায় বসে আছেন, কি মানে ঘটনাটা কি আসলে একটু বলেন তো।
আচ্ছা, যারা কি ভাই ছোট ফ্যামিলি, দুই একজন নতুন বিয়ে করেছে, তাদের জন্য আমরা ছোট সংসার গোছানোর জন্য কিছু grinder নিয়ে আসছি, চপার নিয়ে আসছি।
আচ্ছা, হুম,
আপনারা ছোট আকারে ছোট মেশিন দিয়ে আপনার যে কোনো কিছু করতে পারবেন ভাই।
আচ্ছা।
শুকনা শুকনা যে কোনো মশলা আপনার গ্রাইন্ড করতে পারবেন, আপনার কোনো কিছু চাইলে পেস্ট করতে পারবেন, সবজি টবজি পেস্ট যা বলেন ভাই, আদা রসুন থেকে পেঁয়াজ মরিচ থেকে সবকিছু করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দু একজনের জন্য একদম খুব ছোট্ট একটা জিনিসের মধ্যে অল্প জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, অল্প জায়গায় রাখতে পারবেন, আপনি জায়গা খাবেন না।
সবকিছু করা যাবে। মানে অনেকের এই ধোয়ার ঝাই ঝামেলা বা পরিবারের মানুষ কম, ছোট আকারে যারা কাজ করতে চায়, আমার মনে হয় আজকে ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, আর আমাদের কাছে বড় আছে, আমরা নিয়ে আসলাম এই চিন্তা করে যে যাদের ছোট জিনিস বা ছোট কাজকর্মের জন্য লাগে, এটা তাদের জন্য এটা বেস্ট, আমি মনে করি একদম বেস্ট।
হুম, আচ্ছা,
তাই আজকে আমরা দেখাবো কোনটা দিয়ে কি করা যায়।
মানে খুব ছোট পরিসরে যারা কাজকর্ম করবেন। ওকে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমে grinder দিয়ে শুরু করব।
ওকে,
এটা ভাই বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা আপনার ছয়শো ওয়াটের একটা প্রোডাক্ট, মডেল নাম্বার আছে এখানে দেওয়া, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই দর্শকদেরকে, প্রিমিয়াম কোয়ালিটির ইলেকট্রিক গ্রাইন্ডার কিন্তু আছে, যার মডেল নাম্বার হচ্ছে Y M Z zero zero one, ছয়শো ওয়াটের কিন্তু এই গ্রাইন্ডারটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম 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 হ্যাঁ, এটা কিন্তু ছয়শো ওয়াটের আপনারা দেখতে পারেন, যা যা করতে পারবেন, যে কোনো ধরনের মশলা গ্রাইন্ড করতে পারবেন, যে কোনো ধরনের মশলা।
দেখেন যা যা করা যায় সবকিছুই কিন্তু এই গ্রাইন্ডারে আপনারা করতে পারবেন।
হ্যাঁ, আদা জি, আপনার যে কোনো রকমের মশলা করতে পারবেন, জিরা, কালো জিরা, যা করতে মন চায়, যত রকমের শুকনো মশলা আছে সব করতে পারেন ভাই।
সকল ধরনের শুকনা মশলা কিন্তু এটাতে করা যাবে।
অনেকে বলে দেয় ভাই, অনেকে অনেকে বলে দেয় ভিজা মশলা করা যায়, কিন্তু এটা কিন্তু ভাই মিথ্যা কথা।
হুম,
ভিজা মশলাটা করা যায় না, আপনি ইনস্ট্যান্ট করতে পারবেন টেম্পোরারি, কিন্তু পরবর্তীতে টেকসই হবে না। তা আমরা বলে দিলাম ভাই।
পরবর্তী টেকসই হবে না, রাইট।
এখন আপনার আপনাকে শুকনো মশলা করে দেখাবো।
আচ্ছা, এটা কি দিচ্ছেন ডাবলি?
যে হ্যাঁ, ডাবলি দিয়ে দিলাম কিছু, আপনার কিছু ছোলা বুট দিয়ে দিলাম, আপনার ডাল দিয়ে দিলাম, আমরা একটু বেশি করে দিয়ে দিই, বেশি করে দিয়ে দিই ভাই, বেশি করে দিয়ে দিলাম ভাই। এখন আমরা দেখাবো একদম সিম্পল ভাই, লাগাইলেন, ক্লিক করলেন ভাই, শেষ। দেখতে পারেন কিভাবে হইতেছে।
দর্শক দেখেন গ্রাইন্ডার কিন্তু চলছে।
ভাই অনেকে তো দেখা গেছে ইট টিট ভাঙে, অনেকে দেখা গেছে ইট টিট ভাঙে।
হ্যাঁ ভাই বলেন। ভাই ইট টিট ভাঙে ভাই, ইট ভাঙে এটা ফালতু কথা ভাই, মিথ্যা কথা। আপনি তো ইট আর খাইবেন না ভাই, ঠিক আছে? যা খাইবেন আমরা তা করে দেখাচ্ছি।
না না, ইট তো খাওয়া যায় না,
আপনি ইট ভাঙে ওটাতে আপনি কি করবেন? একটা ইট ভাঙ্গা ইট কণা নিয়ে আপনি করে দেখা দিল, আপনি ইট ভাঙে ইট ভাঙতে লয়ে গেলেন, ইট বাসা নিয়ে ভাঙেন না, আপনি মেশিন ভেঙে যাবো মিয়া। ইট ভাঙতে এত বড় মেশিন লাগে, আপনি ব্লেন্ডার দিয়ে আছেন ইট ভাঙতে মিয়া।
রাইট, ইট তো আর আমরা খাই না আসলে, যেটা আসলে আমরা খাই সেটাই আসলে আমাদের দেখা উচিত।
এই দেখেন করলাম ভাই, হ্যাঁ এলাম দেখাই ভাই,
দর্শক দেখেন, আমরা মোটামুটি করে দেখাইছি।
একদম ভাই পাউডার হয়ে গেছে। হ্যাঁ
আপনাদের যদি আরো প্রয়োজন হয় আপনারা আরো এটা করতে পারবেন, যার কম প্রয়োজন সে কম ভাবে করতে পারবেন।
হ্যাঁ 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 হুম
মোটামুটি একটা খুব কম সময়ের মধ্যে আমরা এটা করে দেখাই দিলাম যে পাউডারটা কিন্তু কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি আরো চান আরো একটু বেশি করে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরো পাউডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এদিকে মূল কথাটা হচ্ছে ভাই, আপনি যদি এটা দেওয়ার পরে টিপ দিয়ে ধরে রাখেন ভাই, বিষয়টা ভিতরে একটা হাওয়া ক্রিয়েট হয়, হ্যাঁ এটা প্রেশার ক্রিয়েট হয়, যে কারণে সব মশলাগুলো উপরে উঠে যায়, ঠিক আছে?
হুম, আচ্ছা
আপনি দশ সেকেন্ড ধরে রাখবেন, দশ সেকেন্ড ছাইড়া দিবেন, দশ সেকেন্ড ধরে রাখবেন, ছাইড়া দিবেন, আবার দশ সেকেন্ড ধরে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে পুরো মশলাটা পাউডার হয়ে যাবে, ঠিক আছে?
ওকে। দশ সেকেন্ড করে তো করে এরকম হলে তো হয়তো এক দেড় মিনিটের ভিতরে মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ এক দেড় মিনিট আপনার মশলা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি আধা কেজির মতো মশলা করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা,
এটা পাঁচশো এম এল একটা এই আপনার পাত্র, একসাথে পাঁচশো মিলি করতে পারেন আপনি।
মানে কতটুকু করা যায় একসাথে ভাইয়া? পাঁচশো মিলি একসাথে করা যাবে।
হ্যাঁ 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 আপনি ছাড়বেন, ধরে রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
আর আপনি যদি নেওয়ার পরে ধরেই রাখেন আপনি ঘন্টার পর ঘন্টা, তারপর যদি বলেন যে ভাই মশলা তো গুঁড়া হয় না ভাই, তখন আপনার মেশিনটা ঘুরতেছে, শুধু এমনিতে হাওয়াতে মেশিনটা ঘুরতেছে।
হুম,
দশ সেকেন্ড ধরে রাখবেন, ছাড় দিন, মশলাটা নিচে নামবে।
ও আসলে আমরা অনেকে এটা জানি না, সো এই ব্যাপারগুলো খেয়াল করেই কিন্তু মেশিন চালাতে হবে।
হ্যাঁ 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 একদম মেইন পাউডার করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাবজেক্টটা গেল। এখন আমি দেখাবো আপনাকে চপারটা। আচ্ছা, যারা কিনা মূলত মনে করেন যে যে কোনো কিছু পেস্ট করতে চান, তারপর কিমা করতে চান, তাদের জন্য ছোট্ট, হ্যাঁ আদা রসুন পেস্ট করতে ছোট্ট একটা প্রোডাক্ট এই ওসাকা চপারটা আমি এখন করে দেখাবো।
আদা রসুন এগুলো পেস্ট করতে হবে। আচ্ছা
ঢাকনাটা খুলবেন, আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম।
আচ্ছা,
আদা আমরা ছিলি নাই ভাই, আমরা কোনো রকম করে দেখাইতাছি।
না আমরা তো জাস্ট দেখাবো, যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন তারা অবশ্যই সেটা মেনটেন করেই করবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে আমি দিয়ে দিলাম, এই যে আদাটা সব দিয়ে দিলাম ভাই।
হুম
সুন্দর করে বসাইবেন, কোনো ঝামেলা নেই ভাই। বসাই দিলাম একদম।
হুম,
শুধু এখানে চাপ দিবেন ভাই, এই জায়গাটা চাপ দিবেন, মানে কতক্ষণ লাগছে, কতক্ষণ লাগছে ভাই।
দর্শক এই দেখেন কতক্ষণ লাগছে,
এই যে এটা সরাই নেবেন ভাই, একদম ইজি, একদম ইজি,
দিল আর হয়ে গেছে। তো আমরা আমাদের মতো করে মোটামুটি এখানে কিন্তু উনি দেখাই দিছে, আপনারা চাইলে আরো আহ ভালোভাবে করতে পারেন। তো মোটামুটি ভাবে যতটুকু হয়, এই দেখেন দর্শক পুরো পেস্ট হয়ে গেছে, মানে সবকিছু মিক্সচার হয়ে গেছে কিন্তু একদম আদা রসুন যা কিছু আছে সব একসাথে কিন্তু পুরো প্লেন একদম পেস্ট হয়ে গেছে।
পুরো পেস্ট হয়ে গেছে ভাই, পুরো পেস্ট হয়ে গেছে। আমরা কিন্তু একদম মিক্স করে দিছি একদম।
মানে এত দ্রুত, মানে এত দ্রুত খুব কম সময়ে কিন্তু আসলে এটা উনি করে দেখাই দিচ্ছেন। ভাই আমরা তো এখানে দেখলাম আপনি খুব সুন্দর করে পেস্ট করছেন আদা রসুনের, এখানে পাশাপাশি দেখতেছি ভেজিটেবলও আছে, তো এগুলো দিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ ভেজিটেবল দেখাবো ভাই, কারণ হচ্ছে অনেকে যারা জুস বানায় খাইতে চায় ভাই, আপনি চাইলে করলার জুসও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
তাই?
আমরা এখন আপনাকে কিছু সবজি করে দেখাইবো, আমরা দেখাইতে চাইতেছি এটার কার্যকর কতটুকু কার্যকর এটা।
আচ্ছা,
আচ্ছা, কিছু সবজি দিয়ে দিলাম, হুম, কিছু সবজি আমরা দিয়ে দিলাম।
লাগাই দিবেন ভাই, শেষ লাগাই দিবেন ভাই,
হুম, দেখেন আমরা কিন্তু এখানে এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবল আছে, আমরা কিন্তু সেগুলো কিন্তু করে দেখাচ্ছি এখানে।
দিলাম চালু করে ভাই।
এই যে দেখেন, আমরা কিন্তু দর্শক এটা এটাতে ভেজিটেবল দিয়ে দিয়েছি। যারা আহ ভাজি টাজি করতে মানে যাদের কষ্ট হয় তারা কিন্তু খুব কম সময় এটার ভিতরে দিয়ে একদম ভাজি করার জন্য যে সাইজ মিহি মিহি হয়ে যায়।
হুম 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 হুম। যারা হ্যাঁ হ্যাঁ হুম যারা ছোট ছোট পিস করতে চান, ঠিক আছে, যারা ছোট ছোট পিস করতে চান ছোট ছোট পিসে করতে পারেন, অল্প সময় ধরে আপনি ছোট ছোট টুকরো হয়ে যাবেন, ওটাও করতে পারবেন। আর যারা চান ভাই এটাতে জুস করার জন্য, তারা বাচ্চাদের জন্য হুম হুম অনেকে খুঁজে
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু এই করলার জুস বা গাজরের জুস কিন্তু করতে চায়, সেক্ষেত্রে এটা জুসারের কাজও করবে,
হ্যাঁ হ্যাঁ আপনি জুসও করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি সবকিছু এটাতে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
করা যাবে। এবং ভেজিটেবল কাটার যে ব্যাপারটা সেটাও কিন্তু এটাতে করা যাবে। আপনি আপনার এই সাইজ অনুযায়ী কিন্তু সেটা কেটে নিতে পারবেন।
হুম হুম
আমরা আমাদের ম্যাক্সিমামটা দেখিয়ে দিয়েছি, আপনি চাইলে আরো কম সাইজেও এটা করতে পারেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো সেজন্য সেদিক থেকে কিন্তু এটা খুব প্রয়োজনীয় একটা বিষয়। আচ্ছা ভাই, আমরা তো এটাও দেখলাম, তো আপনার গলা একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
হ্যাঁ
অনেকক্ষণ ধরে দেখতেছি গলা কি যেটা ঝুলে রাখছেন, ঘটনাটা কি?
এটা ভাই গরমের আরাম নেক ফ্যান ভাই, গরমের আরাম নেক ফ্যান ভাই। আপনারা যারা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন ভাই,
এটা কোনটা ভাই? দেখতেছি ভাই grinder, চপার, আপনি নিয়ে চলে আসলেন ফ্যান, ঘটনাটা কি?
ভাই ভাই এটার সাথে সম্পর্ক হচ্ছে ভাই, যারা কাজ করতে করতে হাঁপায়া যান ভাই, আপনারা যারা রান্নাঘরে কাজ করেন, যারা রান্নাঘরে কাজ করেন খুবই গরম লাগে, তাদের জন্য এই ফ্যানটা ভাই।
হুম,
গলা লাগায় কাজ করবেন, কোনো রকম গরম লাগবে না, এই ফ্যানের বাতাসে আপনার মাথা ঠান্ডা থাকবে ভাই।
তাই? আচ্ছা,
আপনার রান্নাঘরে কাজ করতে গিয়ে আপনার মাথা গরম হবে না ভাই, এই জন্য এই ফ্যানটা ভাই। সাথে আরো একটা ফ্যান আছে ভাই, আরো একটা ফ্যান আছে ভাই, পোর্টেবল ফ্যান।
আরো একটা আছে
যারা আপনারা ক্যারি করতে চান, যে কোনো জায়গায় ঘুরতে যান ভাই, এই এই ফ্যানটা আপনারা নিতে পারেন।
পোর্টেবল ফ্যান।
এটা যে ফোল্ডিং ফ্যান ভাই, ফোল্ডিং ফ্যান, হ্যাঁ ফোল্ডিং ফ্যান, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এটা তো মূলত আমরা তো কিচেনের ব্যাপারটা জানতে চাচ্ছি, কিচেন এটা ব্যবহার করা যাবে? কারণ আমি জানি যে কিচেনে তো আর ভাই বড় সিলিং ফ্যান লাগানো যাবে না।
হুম হুম
এই যে আপনি মশলাগুলো গুঁড়া করলেন, এখন ওই ফ্যান ছাড়লে তো ভাই এগুলো সব উড়ে চলে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে এই ফ্যানগুলো মনে হয় খুব প্রয়োজনীয়, জাস্ট যতটুকু দরকার।
অনেক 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 প্রয়োজন, অনেক কার্যকর। হ্যাঁ ভাই, আপনি যেখানে কাজ করবেন আপনি এটা গলায় ঝুলায় রাখতে পারবেন, আপনি সব জায়গায় পোর্টেবল ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর আপনি যেখানে কাজ করবেন, এই যে রান্নাঘরে কোনো এক জায়গায় বসা রাখলেন ভাই, ফ্যান ছেড়ে দিলেন, আপনার ফ্যান স্পিড চলবে ভাই।
হুম,
স্পিডটা জাস্ট দেখেন ভাই, সাথে লাইটও আছে ভাই, সাথে লাইটও আছে ভাই।
ও লাইটও আছে। তার মানে কিচেনে যে কোনো কর্নার থেকে সেট করে দিলে আমরা মোটামুটি বাতাসটা ভালো পাবো, এই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ
যেমন আমি নিক যেটা আছে ওটাতেও আমি পাচ্ছি, বা পাশাপাশি এটাতেও পাচ্ছি। তো ভাই সবগুলো এই যে রাখছেন, আমি কিন্তু একটা দাম জিজ্ঞেস করি নাই, তখন একটা একটা করে আমার দামগুলো বলেন তো।
হ্যাঁ হুম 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 আপনারা এই যে ক্যাপসুল কাটার যেটা দেখছেন, এটার দাম ভাই মাত্র নয়শো ষাট টাকা।
হ্যাঁ, ক্যাপসুল কাটার যেটা, আমি প্যাকেটটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ ক্যাপসুল কাটার, ক্যাপসুলের যে প্যাকেট কালার, প্যাকেটটা দেখেন আপনারা ওসাকা, আপনার ক্যাপসুল কাটার, আপনারা এটা যদি নেন এটা মাত্র নয়শো ষাট টাকা ভাই, মাত্র নয়শো ষাট টাকা এটা পাইতেছেন ভাই।
হুম নয়শো ষাট টাকা। আচ্ছা,
আর grinder যেটা আছে ভাই, grinder যারা নেবেন তাদের জন্য মাত্র নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা নিতে পারবেন।
হুম, নয়শো নয়শো আশি টাকা।
হ্যাঁ, শুকনো মশলা করার জন্য যারা নিতে চান নয়শো আশি টাকা এটা নিতে পারবেন।
ওকে ওকে,
তারপর আপনার এলার যারা নিতে চাচ্ছেন, এলার নিতে পারবেন।
এলইডি এলইডি ফ্যান যেটা
হ্যাঁ, এলইডি ফ্যান যেটা, এটা মাত্র পাবেন যে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, বর্তমান বাজার মূল্য বারোশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আর আপনার গলা যেটা আছে
আমার গলায় যেটা আছে এটা যারা নিতে চান তারা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মানে আপনি কি এটা কি, এটা কি একটা প্যাকেজ সাজিয়েছেন কিচেনের জন্য?
হ্যাঁ, এটা পুরো একটা প্যাকেজ, পুরো একটা প্যাকেজ।
আচ্ছা, আপনি তো দামগুলো যেটা বললেন যে একটা নয়শো ষাট টাকা, একটা একটা আটশো পঞ্চাশ টাকা, একটা সাতশো পঞ্চাশ টাকা, একটা নয়শো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো ভাই এটা তো এক একটার এক এক দাম আপনি বললেন। এখন অনেকে যদি চারটা একসাথে নিতে নিতে চায় সেই ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট কি পাওয়া যাবে ভাই?
হুম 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 অবশ্যই ভাই ডিসকাউন্ট আছে। আমরা চলেন দেখি, আপনার ক্যাপসুল কাটা যেটা আছে ভাই, এটা মাত্র নয়শো ষাট টাকা।
হুম আচ্ছা।
তারপর এলইডি ফ্যান যেটা আছে এটা দাম ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা।
আপনার নেক ফ্যান যেটা আছে এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা।
তারপর আপনার grinder যেটা আছে এটা নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
হুম আচ্ছা
আচ্ছা, টোটাল আপনার পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, তিন হাজার পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা, টোটাল হচ্ছে পঁয়ত্রিশশো চল্লিশ টাকা আসছে এই চারটা আইটেমে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো চল্লিশ টাকা। হ্যাঁ, চারটা আইটেম যারা একসাথে নিবে, হ্যাঁ
হুম হুম যদি চারটা আইটেম কেউ নিতে চায় সেক্ষেত্রে কি ডিসকাউন্ট আছে, কিছু দিবেন?
চারটা আইটেম একসাথে নিলে ভাই ডিসকাউন্ট অবশ্যই আছে। যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। তাদের জন্য আমরা ডিসকাউন্ট দিব ভাই একশো চল্লিশ টাকা ডিসকাউন্ট ভাই, একশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
আজকে একশো চল্লিশ টাকা ডিসকাউন্ট হলে চৌত্রিশশো টাকা হয়।
হ্যাঁ, চৌত্রিশশো টাকা।
চারটা কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ
সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্যাপসুল কাটা যেটা আছে সেটা কিন্তু নয়শো ষাট টাকা, এলইডি ফ্যান যেটা দেখছেন এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা, ওনার গলা যেটা দেখছেন নেক ফ্যান এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, আর grinder যেটা দেখছেন সেটা হচ্ছে নয়শো আশি টাকা। সবগুলো আপনি চাইলে আলাদা আলাদা কিনতে পারেন, কিন্তু সবগুলো একসাথে দাম হল আসে পঁয়ত্রিশশো চল্লিশ টাকা। কেউ যদি এই চারটা একসাথে অর্ডার করেন তাহলে কিন্তু একশো চল্লিশ টাকা ডিসকাউন্টে মাত্র চৌত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারিটা ভাইয়া
হুম ডেলিভারি ভাই আপনি জাস্ট আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন ভাই, আমরা নিজের লোক দিয়ে বাসায় পৌঁছে দেবো, একদম হোম ডেলিভারি ভাই।
হুম
এক্ষেত্রে আপনার কোনো ঝামেলা পোহাইতে হবে না। আর আপনার অ্যাডভান্সের যে বিষয়টা, কোনো অ্যাডভান্স নেই ভাই, সব কোনো অ্যাডভান্স নেই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনার বাসায় পৌঁছে দেবো।
কোনো অ্যাডভান্স নাই, ওকে ওকে।
আপনি প্রোডাক্ট বুঝে নিয়ে টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
সো দর্শক, আমরা কিন্তু ক্যাপসুল কাটার দেখাই দিলাম, L E D fan, neck fan, grinder সবকিছু দেখাই দিলাম। আপনার যার যেটা পছন্দ এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো এই নেবেন। এছাড়াও কিন্তু মৃধা ট্রেডিং এ কিন্তু আছে বিভিন্ন সাইজের এয়ার এয়ার ফ্রায়ার এবং বিভিন্ন প্রকার আইটেম আছে এখানে। তো আপনাদের যার যেটা পছন্দ আমরা কিন্তু দেখাই দিলাম, আমরা দেখাই দিলাম।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে।
আপনার যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন সুদূর প্রবাস থেকেও।